তো আমরা আজকের কামরাঙ্গা মাখা করবো। তো কামরাঙ্গাগুলো একটু পরে মাখা হবে, লেবু লেবু পাতা, ঠিক আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আমরা এগুলো মাখা হবে।
দাঁড়া দাঁড়া,
কামরাঙ্গাগুলো একটু সাজিয়ে নিলাম।
যে যার মতো মুখে খাবো।
আমি গান করছি, তার মধ্যে লেবুটা নিয়ে নিচ্ছে।
ওই দাদা রয়েছে ছাল পাঁচটা
আর আমাদের এই যে টুম্পা কালু, টুম্পা কামরাঙ্গা খাবি?
ও দুটো নাম বল, ও দুটো নাম সেটা বল।
কামরাঙ্গা, ওর নাম টুম্পা প্লাস ওর নাম নাগা। নাগা ওর ঝা ও শুধু ও শুধু ঝামেলা করে বলে ওর জন্য ওর নাম নাগা।
বল নাকালে আমি তাকে নিয়ে এসেছি।
দি দাও, দি দাও।
আর টুম্পা, টুম্পা এবার চলে যাচ্ছে।
ভিডিও এখনো
টুম্পা টুম্পা খাবে কামরাঙ্গা।
এটা বজবজ লোকাল।
তোমার ভিডিও হয়েছে?
খাও মা খাও। তো আমার মা খাওয়া শুরু করেছে। এই যে কামরাঙ্গা মা কাঁচাই খাবে, মা বলছে মেখে খাবো না, কাঁচাই ভালো লাগছে। হ্যাঁ, আর আমার বোন তো দেবে না মাকে, মাকে একটা দিয়েছে ছোটোটা। আর ও এখন ওই নিয়ে ভিডিও করবে আর কি করবে, ওর জন্য মাকে দেয়নি খাইতে। আর একজন এই যে মশলা ফসলা রেডি করেছে, এ মাখিয়ে খাবে, মানে এক একজনের এক এক রকম আইটেম। এ মাখিয়ে খাবে, এ এ মাখা খাবে না, এ শুধু ভিডিও করবে। আর এ গোটা খাবে, মা গোটা খাবে। তো এরা সব গোটা খাওয়ার ব্যবস্থা করছে।
ভিডিওটা দেখ,
হ্যাঁ,
ওই গাছে
মা আবার বসে বসে খাচ্ছে। আমাদের নাগা, নাগার মা সবাই বসে দাঁড়িয়ে আছে। আমাদের কামরাঙ্গা মাখা বাবা প্রায় চালু হয়ে গেছে। এবারে কামরাঙ্গার সঙ্গে লঙ্কা আচার বটি নিয়েছি, এবার কাটছি, এক এক করে কেটে কেটে রাখবো, এবার কেটে কেটে জমাচ্ছি। হ্যাঁ,
এটা তো ভালো লাগছে। দাঁড়া দাঁড়া তুলবো, দাঁড়া, আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে। কি লাগছে না ফটোটা?
তো কাটা শুরু, আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে লঙ্কা, লবণ, আচার দিয়ে সমস্ত কিছু দিয়ে মাখানো হবে।
দাঁড়া আমি এমনি ভিডিও করবো, দাঁড়া
হ্যাঁ,
তুই চুপ করো। না প্রথম কোটো দেখায়
অন্ধকার করছে তো, কিন্তু খাবা কিন্তু, নাহলে তোমার
আরে হ্যাঁ, হ্যাঁ লাল বেরোচ্ছে।
সবগুলো মাখলাম না, বুঝলে? ওটা থাক আলাদা, ওটা এমনি শুধু শুধু খাবো।
হুম,
মা খাওয়াটা মিষ্টি
হুম, দেখো
কমে গেল ওইখান থেকে।
এটা প্লেটটা সামনে তোলো, একটা ভিডিও করে দিই।
এগুলো মাখনি ভালো
হাতে তোলো, হাতে তোলো, হাতে তোলো থালাটা, থালাটা হাতে তোলো না, আগে দিয়ে মুখের সামনে তোলো, মুখের সামনে তোলো না, আর সামনে নাও,
বেশি ঝাঁঝ লাগছে।
টক নাই, মিষ্টি।
খাও খাও।